তো হ্যালো এভরিওয়ান, আজ তো বৃহস্পতিবার, তো নীল পুজোর আগের দিন আজকে ঋষিকে, মানে ঋষি সকালেই পড়া ছিল 8টার সময়, তোর বাবা দিয়ে এসেছিলো গাড়ি করে। তো 10টার সময় আমি ওকে নিয়ে আসি, 10টা না যদিও 10:30 পার হয়ে গেছে। তো এই সময় আমাকে নিয়ে আসছি, তো বাড়ি যাচ্ছি এই সময়। তো এই যে সেদিনকে আর কোনো কিছুই ব্লগ শ্যুট করিনি, তো আজ তো ঈদ ছিল, তো কোনো কিছু আর ব্লগ শ্যুট করিনি। এটা হলো পরের দিন, মানে নীল পুজোর দিন। তো এখন আমরা যাচ্ছি বাবার বাড়িতে। নীল পুজোর উপোস কিন্তু আমি এবার করিনি, সমস্যা হয়েছিল, তো তার জন্য নীল পুজোর উপোস কিন্তু করতে পারিনি। তাছাড়া ময়দা টয়দা সবই খাবো, কিন্তু কোনো উপোস করিনি। তো এই ড্রেসটা আমার 5 বছর পর আমি পরতে পারলাম। বিয়ের পরের বছরই কিনেছিলাম, তো তারপরের মানে তারপরে বার তো প্রেগনেন্ট হয়ে গেলাম, মানে তার পরের বার না, সেই বারই আসলে প্রেগনেন্ট হয়েছি, ভুল বলছিলাম এক্ষুনি। তো সেই বারই প্রেগনেন্ট হয়েছিলাম, তো তার জন্যে তো আর তো পরতে পারিনি। তো আজকে মানে ফাইনালি আমার জামাটা পুরোপুরি একদম ঠিকঠাক হয়েছে, তার জন্য ভাবলাম এটাই চলো পরে আসি। যদিও বা একদম ডিপ মানে নীলটা এতটা মানে না, মানে এতটা ইয়ে লাগে বলার নেই, তবুও পরে আসলাম, কারণ আর তো কোথাও বেরোয়নি, সকালে এসেছি আর সেই রাত্রেবেলায় বাড়ি যাবো, আর কোথাতেও যাইনি। তো এই যে এটা হলো আজকে দুপুরের খাবার। যদিও খাবার আগে আমি শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম পাচ্ছিল। আর হ্যাঁ, দই ছিল আমার, দইটা তোলার হয়নি। তো এই যে এখানে একটুখানি আমি তুলছিলাম, ঋষি একদমই তুলতে দিচ্ছিল না কোনো কিছু। তো মাকে বলে আমাকে একটা ভিডিও বানিয়ে দাও। প্রথমে তো ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেটাও আমাকে দেয়নি ঠিক করে। আর এই জামাটার এতটা ঘেন্নার এত কম দাম ছিল তখন এই জামাটার না, মানে 200 কত টাকা না 300 এরকম, 300-র কমে আমি জামাটা পেয়েছিলাম, খুব কমে পেয়েছি। কাপড়টা জর্জেট হলেও প্রচণ্ড ঘের। তো এই সময় আমরা বাড়ি চলে যাচ্ছি, তো আমরা এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবো। তো বাস স্ট্যান্ডে আমার বর থাকবে, তো সেখান থেকে চলে যাবো। মানে ও ট্রেনে করে এসেছে, কিন্তু ও বাস স্ট্যান্ড হয়ে তারপরে বাড়ি যাবো। ও বললো আমি যখন যাবো তখনই যেও। আর তোর খাবারও নিয়ে নিয়েছি, খাবার আছে আমার কাছে, খাবার ওই যে ব্যাগ আছে। আর ওই ঋষি, ওর বাবা থাকলেই শুধু যেতে না যেতেই বলবে কোলে, ওই দেখো কোলে।
তো মাকে বলেছিলাম কিছু ছবি তুলে দিতে, তো মা তো ছবি তোলা বাদ দিয়ে তো ভিডিও করছিল, আর এতটা আলোটা মানে খুবই বাজে লাগছিল, মানে ভিডিও ভালো হয়নি, ছবিও একটা যা তুলেছে সেই ছবিও আমার ভালো ওঠেনি। তো কী করব, এই যে যা মানে মানুষ তো বলে যে না এরকম হচ্ছে ওরকম হচ্ছে, কিছুই বলা বলির সিন নেই। তো এখন আমি খাইয়ে দেবো, ঋষিরটা খাইয়ে দেবো, ওর বাবারটাও বাড়বো। তো খাবার তো নিয়ে এসেছি, আর ঋষিকে আর খাইয়ে আনিনি, মানে আনার পরে তো ভাবছি যে খাইয়ে আনলে ভালো হতো, তো ঋষিকে না আর খাওয়াইনি, আলু সিদ্ধটাকে দিয়ে ঋষিকে আমি এখন খাইয়ে দেবো। আসলে ওকে খাওয়াবো কি, ও 8:45টার সময় ও খেলো একটা লুচি, তো আমি কি করে 9:30টার সময় ওকে খাবারটা খাওয়াবো বলো। 1:45টার সময় লুচি খেলো, বিকালবেলা একবার লুচি খেয়েছে, তো দুপুরবেলায় আমি শুয়েছি একটার সময়, ও না খেয়ে শুয়ে পড়েছিল আমার সাথে। তো তারপরে 3:30টার সময় ওকে আমি খাচ্ছিলাম 3:30টার সময়, সেই সময় ওকে যে খাওয়াবো, ও খাইতে গিয়ে মানে উঠেই ঘুম থেকে উঠেই আমাকে যে লুচি খাওয়া দেখেছে সেই লুচি খেতে বসেছিল, একখানা লুচি তারপর দই এগুলো খেলো। তারপরে 5টা থেকে খাওয়াতে গেলাম, ভাতটা যা খাওয়ালাম ভাতটা তুলে দিল। তো তারপরে না আমি আর ওকে কিছু খাওয়াইনি, ওই জন্যে আমি দেখছি না থাক, ও তখন আবার তুলে দেবে। আর হ্যাঁ, আমার কিন্তু ড্রেস চেঞ্জ করা হয়ে গিয়েছে। তো তারপরে আবার খুব গরম লাগছিলো, ওই জামাটা পরে না কিছু করা মুশকিল। আর বর তো দেখেই বলছে কে বলেছে এটা পরতে, হ্যাঁ বা ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, তো তাই বলছিল। তো যদিও আমি ওই জন্য ওর সামনেগুলো পরতে চাই না, কারণ মানে সব সময়ের জন্যে তো ওই জিনিসগুলো তো আর মানায় না, আর আমি কবেই বা পরবো বলো, আর কি পরার মানে সেই বয়সটা থাকছে, এরপরটা পরতে পারবো না। আর মেয়ে তো নয় যে পরতে পারবো, ছেলে তো ছেলে একটু বড় হলে তখন তো ছেলে নিজেই বারণ করবে, তো এরপর আর পরা যাবে না। এটা হলো চড়ক মেলার দিন, সেদিনকে আমরা মানে আমি যাচ্ছিলাম, আমি ঋষি দুজনে যাচ্ছিলাম চড়ক দেখবো বলে। তো 6:30 পার হয়ে গেছে এরকম সময়। তো মারা টোটো নিয়ে দাঁড়িয়েছিল, টোটোতে যদি অন্য লোকও ছিল, তো মা ওই যে সামনে দাঁড়িয়ে আছে আর ঠাকমা টোটোতে বসে আছে। আমি, মা আর ঠাকমা আর ঋষি এই চারজন আমরা যাব চড়ক দেখতে। তো প্রত্যেক বছরই যাই, এই বছরও তাই। তবে আমি গাজন দেখতে কিন্তু যাইনি, গাজন দেখতে মা ঋষি গেছিলো নীল পুজোর দিন, সেদিনকে আর আমি যেতে পারিনি, মানে বললাম না অসুবিধা হয়ে গেছিলো, তার জন্য আর কিন্তু যেতে পারিনি। তো বুঝতেই পারছো কী প্রবলেম হয়েছিল, ভেঙে বলার তো কোনো প্রয়োজন নেই, তো তার জন্যে কোনো কিছুই আমার ঠিকভাবে হয়নি। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি। তো রাস্তা তো মানে ভিড় ছিল, খুব বেশি ভিড় নয়। তো এই জায়গাগুলো না আগে এখান দিয়ে আমি পড়াতে যেতাম জানো, বিয়ের আগে ওই রাস্তা দিয়ে। তো চলে এসেছি আমরা চড়ক মেলাতে, প্রচণ্ড কিন্তু ভিড় হয়।
তো যে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, তবে এবার হেঁটে হেঁটে যাব সামনের দিকে, চড়কের দিকে। তবে এসে দেখলাম, মানে মা তো বলছিল যে হয়তো শুরুই হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এসে দেখছি কিছুই ওঠেনি, এখনও গাছই ওঠেনি। তো অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। তবে আমরা আর এইখানে মানে এইখানটা দাঁড়িয়েছিলাম, তারপরে দেখলাম যে না এখানটায় দাঁড়াবো না। তো তারপরে একটা নতুন বাড়ি হচ্ছিল, তো সেইখানে তারপরে আমরা চলে গেছি নতুন বাড়িটার দিকে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে এখানটা দিয়ে তো ভালো দেখা যাচ্ছিল, কিন্তু যেখানে আমরা গেছিলাম সেখান দিয়ে মানে আলোটা পড়ছিল, তো তাই খুব বেশি ভালো দেখা যাচ্ছিল না। তবু আমি লাস্টের দিকে তোমাদের সাথে কয়েকটা ভিডিও শেয়ার করে দেবো, আমি পেয়েছি, তো সেই ভিডিওগুলো শেয়ার করে দেবো তোমাদের সাথে। তো আমি আসলে নিয়েছি ভাইয়ের বইয়ের থেকে, তো সেইগুলো তোমার সাথে শেয়ারও করে দেবো পরে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমি আর বাঁচবো না, মরবো আমি এইভাবে। কেন?
তো এই যে ওখানটায় দাঁড়িয়ে থেকে অসুবিধা হচ্ছিলো, ঋষি কিছু দেখতে পাচ্ছিল না, কোলে নিয়ে আর কতক্ষণ থাকা যাবে বলো, আর সামনে তো সেভাবে ঢোকা যাচ্ছিল না। তো ভাবলাম যে চলো এই বাড়িটার দিকেই বসি, নতুন বাড়ি হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, প্লাস্টার মাস্টার কিছু হয়নি, হচ্ছিলো। তো এই যে এর উপরে বসেছি, লাইটগুলো না খুব ঝামেলা করছিলো, লাইটের জন্যে মানে ভিডিও তুলতেও অসুবিধা হচ্ছিলো, লাইটগুলো মানে খুবই লাগছিলো দেখতে, বুঝতেই পারছো। আর এমনি চোখে দেখেও অসুবিধা হচ্ছিলো, চশমাটা পরে দেখতেই পাচ্ছিলাম না, আমি চশমা এমনি পরি না, তাও ভাবলাম এত দূর তো চশমা পরবো, তো চশমাটা না খুব মানে লাইটগুলো খুব আরও বেশি অসুবিধা হচ্ছে চশমা পরলে। তো যেখানে বসে বসে এবার অনেকক্ষণ পরে গাছ তুলেছে, সেই 8টা 7:45টার পর, মানে সেই 6:30টার পর থেকে বসেই আছি বসেই আছি, তোলেই না তোলেই না, 7:45টার পর এরকম গাছ তুলেছে। তো তারপরে তো অন্যান্য খেলাগুলো হবে, তো সেগুলো আমরা কিন্তু কিছুই আর দেখিনি, তো তোমাদের সাথে শেয়ারও করব। তোমাদের ওদিকে কাদের ওদিকে চড়ক হয় সেটাও আমাকে কমেন্ট করে জানিও।
ওই তো গাছ উঠে পড়েছে, ওই তো ফুল দিয়ে ইয়ে দিয়েছে, বেলুন দিয়েছে।
ওই দেখো মা, ওই দেখো, ওই
জামাই আবার খুললি কেন? জামাই হয়ে যাবে তো।
আমাকে দে।
বলে তো দিলাম আমি এটা।
কিরে, আমি যখন খাবো তখনও দেবো না, মনে থাকে যেন। দিবি না তো?
আগে বিকালবেলা শুরু করতো, সন্ধ্যায় করতে হয়ে যেত।
আর এখন আবার আসবে
এখন আবার পুরো আগে সেই 4টের সময় শুরু হয়ে যেত না, আমরা আসতে নিতে সেই দুবার এসেছিলাম, একবার ঘোরানো
ওইখানে, ওইটা নেশায়।
হ্যাঁ,
হ্যাঁ, ওই কোন দিকে বাড়ি ওই
দে একটু দে,
ওই সেই
হ্যাঁ, পিছন দিয়ে
দে আমাকে একটু দে,
তখনই দেখেছি আমি।
রাঙায় থেকে দেখতো
আমি চল যাবো বাড়ি, যাই
আমি একবার দেখেছিলাম সে দা ঘোরানো হয়ে গেছিল, আর একবার
বাড়ি গিয়ে চল যাবো।
ভালো দেখা যাবে। ছেলে কাঁদছিল, একবার দেখতে পারেনি, সেই দা ঘোরা
দে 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 এক কামড় দে, দে
এদের সব জামাই পড়ছে,
ওটা আগুনের মধ্যে দিয়ে আমার মেয়ে খাচ্ছে, জামাই মুছছে, কি বলবো?
দে রে।
সব জামাই পড়ছে।
আর ওকে দিই না আইসক্রিম।
আমি সব দেখিনি, ওই একবার দেখেছি এটা সড়কটা পাক মারার দুবার
দে দে
এই তো ডাক হয়ে যাবে তো, ডাক
পাড়ায়
দে দে দে, আমি চল যাবো, বাড়ি গেলে চল যাবো,
7 বছর পর মাকে দিয়ে দাও, খেও না। আমার বাবা বলছে যাবা
কাঁদলেও আসবো না, দেখবি।
যাব না,
আমুক খাবো যখন দেবো না,
এই দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস?
দিবি না তো?
ওগুলা দাঁড়াইলে আমার
ওইখানে তো এখন যাচ্ছি না।
বলছি কি বাবা, ওইটাই তো হবে, ঘর পাক দেবে,
হ্যাঁ,
দে,
ওইটা দেখ না, মানুষ তো ওইটা
দা নেবে, কিছু নেবে।
পশু গুজিয়ে যাবে এখানে।
দেখ না, তুই কোনোদিন দেখিনি। আমি আর একবার দেখেছিলাম, আমি এই চড়কটা তিনবার দেখেছি, বিয়ে হয়ে এখানে দুবার আর একবার আইবার তোমার হ্যালো। বাদামটা নিচে থাকো বাবা, পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো হঠাৎ করে ঋষি বলছে ওই দেখো চাঁদ, ওই দেখো চাঁদ জ্বলছে জ্বলছে, কী সব বলছিলাম আর এখন মনে পড়ছে না। তো দেখলাম যে দেখতে তো কি সুন্দর লাগছে, তো তাই আমি তুললাম। ফোনে কি আর বোঝা যায়, চোখের সামনে যতটা ভালো সুন্দর লাগছে চোখের মানে ফোনে তো আর অত কিছু বোঝা যাচ্ছে না। তো দেখো মনে হচ্ছে ছোট্ট একটা লাইট এরকম মনে হচ্ছে, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তো বসে থেকে থেকে বোর হচ্ছিলাম, তো আর কি আর করবো, শুরু হচ্ছিল না। তো এই যে বসে আছি, আর অনেক পরে তো শুরু তো হলো, কিন্তু ওই দু পাক দিয়ে নামিয়ে দিয়েছে, কারণ একজনের পরে শুনলাম যে একজনের মানসিক ছিল, তো তার জন্য তার দু পাক দিয়ে নামিয়ে দিয়েছে। আর তারপরে আবার একজন উঠবে, সেটাও ধরো কখন উঠবে তার নাই ঠিক। তো ওটা উঠতে উঠতে ধরো বড়শি ই করবে, তো এইসব করতে করতে সেটাও ধরো 8:30 হয়ে যাবে। তো আমি আর 8টার পর আমি আর থাকিনি, চলে এসেছিলাম।
বাইরে থেকে আসে।
নমস্কার নমস্কার নমস্কার।
সাত পাক ঘোরায়, সাতটা পাক ঘোরায়।
তো এই যে এবার এখান দিয়ে নেমে পড়বো মানে সিঁড়ি দিয়ে। আর ও যা অত্যাচার, কি বলবো, প্রচুর অত্যাচার। তো আমরা এই যে নামছি, আর এক জায়গায় বসেও শান্তি নেই। তো ঋষিকা একজন আইসক্রিম দিয়েছিল, আর আমরা এখানে কিছুই খাইনি কিন্তু। তো ঋষিকা একজন আইসক্রিম দিয়েছিল, দিচ্ছিলাম না, বারবার করে চাচ্ছিলাম না, তো আমাকে তো একটু দিল না, বলছে ওই দেখো ওখানে বিক্রি করছে, ওখান থেকে খাবা। তো বাড়ি ঘরটা মানে দেখছিলাম, প্ল্যানটা দেখছিলাম। তো আসলে এখন না সব জায়গায় গেলে নতুন বাড়ি টাড়ি কিছু থাকলে বা কোনো ঘর মর থাকলে এরকম আমি না দেখি, ভালো লাগে যে মানে একটা আইডিয়া হয়, তাই না, যে কীরকম কীভাবে করছে না করছে। তো এই যে এখানে একটা ঘর আছে, এদিকে একটা ঘর, সিঁড়ি হয় হয়তো সিঁড়ির তলাতে মনে হয় রান্নাঘর করবে। তো এখানটায় চেম্বার করেছে, পাশেরটা পায়খানা বাথরুম। তো ভালো, ছোটোর মধ্যে বেশ করেছে। ঘরগুলো খুব বেশি বড় না, ছোটো ছোটোই। তো এখানে একটা যেরকম এখানে একটা জানলা আছে, এখানে তো টেবিল চেয়ার রেখে খেতেও পারবে। তো ছোটোর মধ্যে কিন্তু ভালোই লাগলো। তো আমাদেরও তো জায়গা ছোট অল্পই, তো তার জন্য একটু খেয়াল করি সব কিছু।
না।
লাইনের কাছে থাকলে ভয় লাগে।
এই ভালো দেখো, এখান থেকে শুধু জানলাটা একটা করেছে।
বাড়ির ডিজাইনটা তো ভালোই হয়েছে।
দেখো এখানে চেম্বার করছে,
দুটো ঘর, পায়খানা বাথরুম,
ওটাই ভিডিও করলাম।
ভালোই লাগছে।
এর তলাতে রান্না করবে মনে হয়।
এটা পায়খানা বাথরুম
বাবারে, এটা
ঘরগুলো খুব একটা বড় না।
সে না অল্প জায়গা না, ছোট জায়গা।
এই যে এইসব জায়গায় আটকিয়েছে না।
এখানে টেবিল রেখে খেতে পারবে।
হ্যাঁ
এখানে টেবিল রেখেও খেতেও পারবে। হ্যাঁ,
হ্যাঁ।
তো এই যে আমাদের তো আর থাকা হলো না, কারণ এখনও ওইসব হতে অনেক দেরি। হয়তো মানুষ এখন বসে থাকবে, হয়তো 11টার সময় বাড়ি পৌঁছে, কিন্তু আমার তো সেটা হবে না, আমাকে বাড়ি গিয়ে রান্না করতে হবে, আবার খেতে হবে, সব থেকে বড়ো কথা। কারণ কিছু তো খাইনি, সে দুপুরবেলায় খেয়েছি, আর তার জন্য আমাকে তো খেতেও হবে। তো তার জন্য আগে ভাগে বাড়ি যাচ্ছি, খাবো, রান্না করব। তো ভেবেছিলাম এসব করবো, সকালবেলায় কোনো কিছুই হয়নি, সবই গন্ডগোল হয়ে গেছে। তো আমি চড়কের দিনের ব্লগও আমি করেছি, তোমরা সেটা পরের দিন পেয়ে যাবে। আর যেহেতু আমি নীল পুজো চড়ক এইগুলো একসাথে করে আমি না দিয়ে দিলাম, আর ঈদের দিনের সকালটা, তো এটা একটা ব্লগ করে আমি দিয়ে দিলাম। তো যেখানে সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো, তো প্রতিবারই খাই, আইসক্রিম টাইসক্রিম খাই, এবার আর কিছু খাইনি, আর কিছু খেতে ইচ্ছা করছিল না। তো এই যে এই রাস্তা ধরে সোজা চলে যাবো, আর ফাঁকা জায়গাটাই কিন্তু ওইটা বাড়িটা, আর তাও আমাদের বাড়ি নিয়ে সবাই ভয় পাচ্ছে, আর ওই জায়গাটা কতটা ফাঁকা, মাঠের মধ্যে বাড়িটা হবে। আর আমরা যেখানে জায়গা নিয়েছি সেখানেও ফাঁকা, তবু সামনে এদিক ওদিক বাড়ি আছে, পাশে মাসে বাড়ি নেই কিন্তু বাড়ি আছে। তো টোটোতে উঠে আমরা চলে এসেছি। আর এই যে আমি রুটি ছিল, আমার সকালে রুটি ছিল, সকালে তো লুচি খেয়েছিলাম, আগের দিনে লুচি ছিল, সেই 3টে লুচি আমি খেয়েছিলাম, আগের ব্লগে তোমরা দেখতেই পারবে, মানে এর পরের ব্লগে। তো এই যে ডিমটা দিয়ে করে নিয়েছি, দুটো রুটি মানে দেড়খানা রুটি ডিমের মধ্যে এরকম করে নিয়েছি। আর আজকে এই যে রাত্রিবেলায় তো ভেবেছিলাম এঁচোড় মেচড় করবো, তো কিছুই করতে পারিনি। আলু সিদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল করেছিলাম। তো এটা একটা অমৃত বলতে পারো, তো যদিও বা ঘিটা নেই, তো এই আমার তো খুবই ভালো লাগে, আমার বরেরও ভালো লাগে। তবে আজকে ডালটা একটু বেশি ঘন ঘন হয়ে গেছিলো, তো বর তো তার জন্য।
অনন্তের কাছে, অনন্তের কাছে। চুলকানি পেয়েছে, চুলকানি পেয়েছে, ঘুঙুর আমার পড়েছে।
আমাদের দিকে ছুটছে রে।
কোনটা
এইটা
চিনতে পারছি।
সদাশিব রক্ষা করো।